নতুন কারিকুলামের ক্লাস 7-এর গণিতের পৃষ্ঠা নাম্বার 39-এর শেষ অংশ আর 40 পৃষ্ঠা। এখানে বীজগণিতীয় রাশির গুণ বা অ্যালজেব্রাইক মাল্টিপ্লিকেশন এই সম্পর্কে আমরা জানব। এখানে বলেছে নিচের উদাহরণের মাধ্যমে সংখ্যা রেখায় কিভাবে গুণ কাজ করে তা দেখানো হলো। এখানে চারটি সমস্যা দেওয়া আছে, প্রতিটি ক্ষেত্রে সংখ্যা রেখায় প্রকাশ করা হয়েছে। এবার নিচের সমস্যাগুলো লক্ষ্য করো, মানে খেয়াল করো। চারটার মধ্যে এক নম্বর সমস্যা কি বলেছে, +2 আর +3 কে গুণ করো। তাহলে আমরা জানি 3 দুগুণে 6 হয়, এটা হলো অ্যান্সার। এবং এখানেও অ্যান্সার 6 হয়েছে এবং সেটা নাম্বার লাইনে বা সংখ্যা রেখায় কিভাবে হলো সেটা আমরা দেখব। এখানে +2, এই 0 থেকে আমরা কি করব, 2 2 করে লাফ দিব। দেখো এখানে এক লাফে 2 ঘর চলে গিয়েছে। আর এটা ডান দিকে কেন গেল, বাম দিকে কেন গেল না? কারণ এখানে প্লাস রয়েছে এই জন্য ডান দিকে গেল। যদি এখানে মাইনাস থাকতো তাহলে বাম দিকে যেত। আচ্ছা, তাহলে এক লাফে 2 ঘর, এইরকম করে তিনটা লাফ দিল কেন? কারণ এখানে 3 রয়েছে। এখন আমরা তিনটা লাফ দেওয়াতে এই জায়গায় আসলাম, আর এই জায়গাটা হলো 6 + 6 এর জায়গা, তার মানে এটার গুণফল হলো +6। শুধু 6 লিখলেও +6-এ বোঝায়। আচ্ছা, তাহলে আমাদের এটার +2 যোগ +2 যোগ +2, তিনটা 2 যদি যোগ করি তবুও অ্যান্সার একই হয়, কারণ আমরা জানি যে গুণ হলো যোগের সংক্ষিপ্ত পদ্ধতি, মানে তিনবার যোগ করে যা হবে একবার গুণ করলেই তাই হবে। এরপরে আমরা এখানে 2 নাম্বারটা দেখছি। এখানে বলেছে এখানে প্রথম সংখ্যার প্লাস চিহ্নের জন্য সংখ্যাটিকে সংখ্যারেখার ডান দিকে যেতে হয়েছে, অতঃপর গুণফলের আগে মাইনাস চিহ্ন থাকায় গুণফলের গতিপথের দিক পরিবর্তন হয়ে 0 এর সাপেক্ষে সংখ্যারেখার বাম দিকে অবস্থান করছে। আচ্ছা, তাহলে এখানে +2 গুণন -3 সমান -3 যোগ -3 সমান -6। অর্থাৎ দুটা -3 যদি যোগ করি তাহলেও -6 হয়, আবার 3 দুগুণে 6 যদি গুণ করি তাহলেও -6 হয়। এখন আমরা এখানে দেখব 0 থেকে এই দিকে গেছে তিনটা লাফ দিয়েছে, আবার এই দিকে দুটা লাফ দিয়েছে।
এখন দেখো এখানে -3 এর কারণে এক লাফে 3 ঘর বামে গেল, এই যে এক লাফে 3 ঘর বামে গেল। আবার +2 মানে এক লাফে 2 ঘর, এইরকম করে তিনটা লাফ কেন দিল? 1 2 তিনটা লাফ কেন দিল? কারণ এখানে আমাদের 3 রয়েছে, 3 মানে 3 ঘর যেতে হবে। তাহলে এখানে আমাদের -6 যেটা রয়েছে এটাই হলো এটার অ্যান্সার, -6। আচ্ছা, তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যে +2 গুণন -3 এভাবে লিখলেও লেখা যায়, আবার যদি যোগ করি যে -3 যোগ -3 তার মানেও -6ই হয়। অথবা আমরা যদি -2 যোগ, আচ্ছা এখানে +2, আচ্ছা +2 থাকার কারণে এখানে প্লাস আর এই মাইনাস, এই প্লাস আর এই মাইনাস মিলে প্লাস মাইনাসে মাইনাস, আর 3 আর 2 গুণ করলে 6, এই জন্য এখানে 6। তার মানে এইটার অ্যান্সার হলো -6, এইটা হলো অ্যান্সার। আচ্ছা, এরপরে আমরা 3 নম্বর সমস্যাতে যাব। এখানে বলেছে -2 গুণন +3, ওটার মতোই, কিন্তু এখানে দেখো প্লাস রয়েছে, এখানে মাইনাস, আর এখানে এসে আগে মাইনাস পরে প্লাস, উল্টে দিয়েছে। আচ্ছা, তাহলেও কিন্তু আমাদের অ্যান্সার একই হবে, -6ই হবে, কারণ 3 দুগুণে 6 প্লাস মাইনাসে মাইনাস, -6 হবে অ্যান্সার। আচ্ছা, এখন আমরা -2 মানে কি এক লাফে 2 ঘর বামে যাব। যদি এখানে প্লাস থাকতো তাহলে ডানে যেতাম, মাইনাস থাকার কারণে আমরা বামে গেলাম। তিনটা লাফ কেন দিলাম? কারণ এখানে 3 রয়েছে। এখন এখানে যে ঘর সেটা হলো -6। আচ্ছা, তাহলে এই -2 যদি তিনবার লিখে যোগ করি, -2 যোগ -2 যোগ -2, তিনটা -2 যোগ করলেও -6 হয়, আর -2 আর +3 গুণ করলেও -6 হয়। তাহলে এটার অ্যান্সার হলো -6। এরপরে সর্বশেষ সমস্যা 4 নাম্বার। এখানে দেখো -2 গুণন -3, দুটাতেই মাইনাস। এখন দুটাতে মাইনাস থাকার কারণে আমাদের অ্যান্সার কিন্তু +6 হবে, কারণ মাইনাস মাইনাসে প্লাস হয়, আর 3 দুগুণে 6, +6 মানে শুধু 6। আচ্ছা, তাহলে এখানে কিভাবে হলো দেখি। -2 মানে এক লাফে 2 ঘর বামে যাব, মাইনাসের কারণে বামে গেলাম আর 2 এর কারণে 2 ঘর লাফ দিলাম, এইরকম করে তিনটা লাফ দিলে -6-এ চলে আসলাম। এখন আমাদের এখানে 1 2 3 4 5 6 এই জায়গা থেকে এই জায়গার পর্যন্ত যে ডিস্টেন্স, এটাকে আমাদের এই অ্যারো চিহ্ন দিয়ে দেখাচ্ছে। আর এখানে বলেছে যে সংখ্যা রেখায় গুণফলের অবস্থান +6।
+6 মানে এই জায়গায়। এক্ষেত্রে প্রথম সংখ্যার গতিপথ সংখ্যা রেখার বাম দিকে গিয়েছে। আচ্ছা, এবং পরবর্তীতে গুণফলের আগে মাইনাস চিহ্ন থাকায় দিক পরিবর্তন করে 0 এর সাপেক্ষে আবার 6 ঘর ডানে যেতে হয়েছে। তার মানে প্রথমে আসলে মাইনাস থাকার কারণে বামেই গেল, কিন্তু এইটাতে আবার মাইনাস থাকার কারণে এই 6 ঘর বামে না গিয়ে উল্টে 6 ঘর ডানে চলে গেল। তার মানে দুই জায়গায় মাইনাস হওয়ার কারণে এই কাজটা হলো। ব্যাপারটা এই যে প্রথমে এই মাইনাস দেখে আমরা বামে গেলাম, কিন্তু আবার দেখি যে এখানে আমাদের মাইনাস রয়েছে, এই জন্য আমাদের দিক পরিবর্তন করে 0 থেকে 6 ঘর বামে এসেছিলাম, এখান থেকে আমরা কি করব, 0 থেকে 6 ঘর ডানে চলে যাব, মানে 180 ডিগ্রি বিপরীতে চলে যাব। তার মানে এটার অ্যান্সার কিন্তু -6 হবে না, অ্যান্সার হবে +6 বা শুধু 6। আচ্ছা, এখানেও তাই -2 গুণন -3, তার মানে মাইনাস আর মাইনাস গুণ করলে এই প্লাস, 3 দুগুণে এই 6, অথবা তিনবার যদি আমরা যোগ করি, -2কে যদি তিনবার যোগ করি তাহলে -2 আর -2 মানে 2 টাকা খরচ করলাম, আবার 2 টাকা খরচ করলাম, তাহলে মোট কত টাকা খরচ হলো, 4 টাকা খরচ হলো। আবার আমরা তার সাথে কি করলাম, আরও 2 টাকা খরচ করলাম, তার মানে মোট 6 টাকা খরচ হলো। আচ্ছা, তাহলে এখানে যেহেতু আমাদের এই প্লাস আর এই মাইনাস এই দুটা মিলে মাইনাস হবে, আবার এই প্লাস আর এই মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস হবে, আসলে তিনটাই মাইনাস হবে, তিনটাই মাইনাস হবে। এই কারণে এখানে মাইনাস আর এই মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস হবে, এই মাইনাস আর এই মাইনাস মিলে এই যে প্লাস হয়ে গেল। তাহলে আমাদের এখানকার অ্যান্সার হলো +6 অথবা বলতে পারি শুধু 6। এরপরে বলেছে পূর্বের আলোচনা থেকে আমরা নিচের সিদ্ধান্তে পৌঁছাতে পারি। এখানে +1.9, এটা কিন্তু গুণ বা ইনটু বা মাল্টিপ্লাইড বাই, তাহলে +1 গুণন +1, তার মানে অ্যান্সার হবে +1। তার মানে দুটাই যদি প্লাস হয় তাহলে প্লাস, আর যদি দুটা মাইনাস হয় তাহলে প্লাস। দেখো দুটা যদি সেম হয়, এটাও প্লাস এটাও প্লাস, তাহলে প্লাস হবে, আবার এটাও মাইনাস এটাও মাইনাস, দুটাই যখন সেম হবে তখন প্লাস হবে, আর যখন দুটা সেম হবে না, একটা প্লাস একটা মাইনাস, তাহলে কিন্তু প্লাস হবে না, মাইনাস হবে। আবার এখানে মাইনাস এখানে প্লাস, মাইনাস প্লাসে মাইনাস। তার মানে আমাদের মনে রাখতে হবে প্লাস প্লাসে প্লাস হয়, মাইনাস মাইনাসে প্লাস হয়, আবার প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস হয়। এই নিয়মটা আমাদের মনে রাখতে হবে।
এখানে বলেছে একই চিহ্নযুক্ত দুটি রাশির গুণফল প্লাস যুক্ত হবে, আর বিপরীত চিহ্নযুক্ত মানে একটা প্লাস একটা মাইনাস, দুটার মধ্যে মিল না থাকলে মাইনাস হবে। তাহলে এখানে আমরা যে অংশটা শিখলাম সেটা খুবই গুরুত্বপূর্ণ যে প্লাস প্লাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস, কিন্তু প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, এইটাই আমাদের মনে রাখতে হবে। এখন তোমরা একটা হোমওয়ার্ক করো যে 7 সারির রুবিক্সে কয়টি ছোট ছোট ঘনক থাকে, মানে দৈর্ঘ্যের দিকে 7, প্রস্থের দিকে 7, উচ্চতার দিকে 7, এইরকম তিন দিকে 7 7 7 করে থাকলে মোট কয়টি ছোট ছোট ঘনক থাকবে।